মানুষ যখন অশ্লীল কাজে লিপ্ত হয় তখন তার ভিতরে ঈমান থাকে না। ঈমান অবস্থায় কোনো মানুষ কোনো অশ্লীল কাজে লিপ্ত হতে পারে না। ঈমান থাকা অবস্থায় কোনো মানুষ মোবাইলে অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়তে পারে না। ঈমান থাকা অবস্থায় কোনো মানুষ, কোনো নারী, কোনো পুরুষের সাথে, কোনো নারীর সাথে এই অবৈধ সম্পর্ক গড়াতে পারে না। যখনই পারে তখনই বুঝে নিতে হবে ঈমান নেই। সম্মানিত মসজিদের মুসল্লি, সময়ের গতিতে আমরা বলে থাকি, আল্লাহ তাআলা বলেছেন ইন্না সলাতা কানাত ইন্না সলাতা তানহা আনিল ফাহশা ওয়াল মুনকার, নিশ্চয় সালাত মানুষকে অশ্লীল অপছন্দ কাজ থেকে দূরে রাখে। এটা আল্লাহ তাআলা বলছেন, নিশ্চয় সালাত মানুষকে অপছন্দ অশ্লীল কাজ থেকে দূরে রাখে। আমরা সমাজে দেখছি যে মানুষ পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, এর পরেও সুদ খায়, ঘুষ খায়। মানুষ পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, এমনকি তাহাজ্জুদও পড়ে, এরপরে জেনায় লিপ্ত আছে। নারী বোরখা পরে চলে, তাহাজ্জুদ পড়ে, অপর পুরুষের সাথে দেখা করে না, এরপরেও তার অবৈধ সম্পর্ক জেনার কাজ ঠিকই আছে। তাহলে বুঝলাম না, আল্লাহ বলছেন যে সালাত মানুষকে অশ্লীল কাজ থেকে দূরে রাখে, আর আমরা দেখছি মানুষ পাঁচ ওয়াক্ত সালাত আদায় করছে, এরপরেও অশ্লীল কাজে লিপ্ত। বিষয়টি কেমন হয়ে গেল? সম্মানিত মসজিদের মুসল্লি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষ যখন এই কাজে লিপ্ত হয় তখন তার ভিতরে ঈমান থাকে না। ঈমান যত বেশি হবে পাপ তত কম হবে, ঈমান যত কম হবে পাপ তত বেশি হবে, ঈমান যত বেশি হবে পাপ তত কম হবে, আর ঈমান যত কম হবে পাপ তত বেশি হবে। মহিলা বোরখা পরে বটে, ঈমান নেই, এই জন্য নামাজও পড়ে জেনাও হয়। ঈমান থেকে শূন্য হয়ে আছে, তাকে খারাপ লাগে না। শুনুন, লোকটি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, প্রতি বছর হজ করে, উমরাও করে, এরপরেও সে অশ্লীল কাজে জড়িয়ে থাকে কেন? ঈমান তার কোনো কাজ করে না। সে ঠিকই ইবাদত করে, কিন্তু ঈমান একটা ভিন্ন জিনিসের পাওয়ার খুব বেশি। এর পাওয়ার যত কম হবে পাপ তত বেশি হবে। কেন? সেই দিনের বিবরণকে আমরা ভুলে যাচ্ছি। ওই যে এই ছেলে শোনো, তোমার ভাবি ওই ঘরে ঢুকে দেখে তার দেবর বসে আছে, মাথায় কাপড় ছিল না, ঢুকেই চট করে ফিরে এসে বলছে, ছি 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 ছি, নাউজুবিল্লাহ, আমার দেবর ওখানে বসে আছে, আমি তো দেখিনি, ও কি আমার মাথা চুল দেখে নিল? ও কি আমাকে খালি গায়ে দেখে নিল? ছি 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 ছি, নাউজুবিল্লাহ মিন জালিক। বলো তো যুবক, কেন তোমার ভাবি এভাবে বলছেন? তার ঈমান তাকে এভাবে বলতে বলছে, এটার নাম ঈমান।
ওই ঘরে তুমি বসে আছো, তোমার ভাবি তোমাকে দেখতে এসে এই ঘরে ঢুকে দেখছে তুমি বসে আছো, তোমার ভাবি বলছে ও আহমদ তোকেই তো খুঁজছি রে। তাহলে এও তাহাজ্জুদ পড়ে, ব্যাপারটা কি? এও রমাজান মাসে শ্যাম থাকে, ওখানেও বললো ছি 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 নাউজুবিল্লাহ মিন জালিক, আমার দেবর এখানে বসেছিল, আমি তো খেয়াল করিনি। এটা ঈমান, ঈমান তাকে এভাবে বলতে বলছে। আর এ যে বলছে আহমদ তোকেই তো খুঁজছি রে, তুই এখানে বসে আছিস, এটাও এও তাহাজ্জুদ পড়ে, কিন্তু ঈমান কাজ করে না। সম্মানিত মসজিদের মুসল্লি, মানুষ যখন এই অশ্লীল কাজে লিপ্ত হয় তখন ঈমান তার ভিতরে থাকে না, ঈমান তার কোনো কাজ করে না। এই জন্য সালাত আদায় করে, তাহাজ্জুদও পড়ে, হজও করে, এরপর সব কিছু পাপ করে, ঈমান কাজ করে না। ঈমান মরিচা ধরে আছে। ঈমান একটা পাওয়ারফুল জিনিস। ইবলিস যখন আল্লাহ বললেন ইবলিস তুমি সরো, সর এখান থেকে, আমি বলেছিলাম সিজদা করার জন্য আদমকে, তুই সিজদা করিস না, এখান থেকে সরে যা। ইবলিস বলেছিল আচ্ছা ঠিক আছে, সরে যাব বটে, আদম সন্তানকে দেখে ছেড়ে দেব, আমি একাই জাহান্নামে যাব, আদম সন্তানকে নিয়েই যাব। এটা ইবলিসের ওয়াদা আল্লাহর সামনে, সামনাসামনি। কাজেই ইবলিস আপনাকে সহজে ছেড়ে দিবে না, জীবন বাজি রেখে চেষ্টা চালিয়ে যাচ্ছে ইবলিস। এই কারণে আল্লাহ তাআলা বলেছেন যেখানে সেখানে কোরআন মাজিদে, ইবলিস তোমাদের খোলা খোলি শত্রু, স্পষ্ট শত্রু, তোমাদেরকেও জীবন বাজি রেখে তার বিরুদ্ধে লড়ে যেতে হবে। তাই আল্লাহ বলেছেন ইবলিস ঠিক আছে, এক শ্রেণীর বান্দা আমার আছে, তুমি তাদের নড়াতে পারবে না। তার ঈমান কাজ করে, আর আপনার ঈমান কাজ করে না।